আসসালামু আলাইকুম মাছ চাষি ও খামারি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা মাছ চাষ করে সফল বা স্বাবলম্বী হতে চাচ্ছেন আপনাদের জন্য আজকে নিয়ে এলাম দুইটি প্রকার মাছের পোনা নিয়ে, যেমন গুলশা মাছ এবং দেশীয় টেংরা মাছের পোনা। এই দুইটি মাছই দেশীয় জাতের মাছ। এই মাছগুলো আমাদের বাংলাদেশে এখন ব্যাপকভাবে কালচার হচ্ছে। এই মাছগুলো দুইটিভাবে চাষ করা যায়, যেমন দেশি ট্যাংরা মাছগুলো এককভাবে চাষ করতে পারেন, গুলশা মাছগুলো এককভাবে করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় গুলশা মাছগুলো মিশ্রভাবে ভালো হয়ে থাকে, যেমন বেশি আকারে করলে গুলশা মাছগুলো অক্সিজেন ফিল্ড হয়, বাট আপনার দেশি ট্যাংরা মাছগুলো কিন্তু অক্সিজেন ফিল্ড হয় না। এই মাছগুলো খুবই শক্তিশালী, এই মাছগুলো কোনো প্রকার অক্সিজেন ফিল্ড হয় না, বিনা অক্সিজেনে এই মাছগুলো চাষ করা যায়। হ্যাঁ, আমরা লক্ষ্য করলে দেখি যে এই মাছগুলো কোনো প্রকার অক্সিজেন ছাড়া মাছগুলো বড় হয় এবং কোনো গ্যাস হলেও অক্সিজেন ফিল্ড হয় না, এরা মরে না, খুবই শক্তিশালী মাছ। অন্য ক্ষেত্রে দেখা যায় গুলশা মাছগুলো অতিরিক্ত অর্থাৎ ঘনত্ব বেশি হয়ে গেলে মাছগুলো মরার চান্স থাকে। আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন, দেশীয় ট্যাংরা বা গুলশা মাছ চাষ করতে চাচ্ছেন, অবশ্যই যারা গুলশা মাছ মিশ্রভাবে দিতে চান, যেমন কার্প জাতীয় মাছ বা শিং মাছের সাথে অল্প আকারে দিতে চান, তাদের জন্য অবশ্যই এই মাছগুলো প্রযোজ্য। অনেকেই তারাবাইম মাছের সাথে মিশ্রভাবে করতে চায়, তাদের জন্য এই মাছগুলো প্রযোজ্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই ট্যাংরা মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করলে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই ট্যাংরা মাছ অক্সিজেন ফিল্ড হয় না, বাজারে খুবই চাহিদা ভালো। মাত্র পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি হয়ে যায়, বাজারে চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি পর্যন্ত হয়। অন্য ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় এই গুলশা মাছগুলো মৃত্যুর হার দেখা যায় ফিফটি পার্সেন্ট হয়ে যায়, অনেক সময় অনেক সময় এইট্টি পার্সেন্ট হয়ে যায়। তুলনামূলকভাবে ট্যাংরা মাছের কিন্তু মৃত্যুর হার ফাইভ পার্সেন্ট ধরা যায়, কারণ ট্যাংরা মাছ খুবই শক্তিশালী। অন্য ক্ষেত্রে গুলশা মাছগুলো অক্সিজেন ফিল্ড হলেই কিন্তু মারার সম্ভাবনা থাকে। এই বিষয়ে লক্ষ্য রেখে আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান ট্যাংরা মাছগুলো সিলেকশন করতে পারেন। আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।